তো এখন তোরা চলে যাচ্ছিস পিকনিক করতে বন্ধুদের সাথে মজা মেরে, এইগুলো করলে কিন্তু এখন হবে না। যেটুকু টাইম আছে তোদের সেটুকু টাইমকেই কাজে লাগাতে হবে, কিন্তু প্রত্যেকদিন যা কিছু বলেছি সেগুলোকে লাইন বাই লাইন ফলো করতে হবে। আমার মোবাইল অ্যাডিকশন আমি সাইডে রাখি, কারণ আমাকে কেউ এসে বাঁচিয়ে যাবে না। পয়লা জানুয়ারি থেকে তোদের চ্যালেঞ্জ শুরু হবে, থার্টি ডেজ চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জের প্রথম দিন তোদেরকে করতে হবে। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ক্লাস টুয়েলভের বাচ্চাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে এসেছি। যদি তোমাদের প্রিপারেশন কিচ্ছুই না হয়ে থাকে বা খুব ভালো প্রিপারেশন হয়ে থাকে, তাহলে এই জানুয়ারি মাসটা তোমরা কিভাবে প্রিপেয়ার করবে ফিজিক্সটাকে, যাতে তোমাদের অ্যাটলিস্ট তিরিশ মার্কস তো চলেই আসে। আমি আবারও বলে রাখছি, এই ভিডিওটা কিন্তু প্রত্যেকের জন্য, যাদের একবারেই কিছু পড়া হয়নি বা যাদের মনে হচ্ছে অনেক কিছু ব্যাকলগ হয়ে গেছে, তাদের জন্য কিন্তু খুবই কার্যকরী হতে চলেছে। কারণ এই ভিডিওটাতে আমরা প্রুভেন স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো, কোনো রকম বোগাস মোটিভেশন তোমাদেরকে দেবো না, কারণ মোটিভেশন আজকে দেবো, ঘুমানোর পর কালকে তোমাদের চলে যাবে। বাট যে স্ট্র্যাটেজিটা তোমাদেরকে দেবো এবং তোমাদেরকে যে জার্নালিং এর একটা আমি অ্যাডভাইস করবো পরে, প্রত্যেক দিন ধরে ধরে সেই জার্নালিংটা যদি করো পুরো জানুয়ারি মাসের মধ্যে তোমাদের Physics কিন্তু বাজিমাত হতে বাধ্য। সেটা তুমি লিখে নাও এখানে এবং কমেন্টে তোমরা জানিয়ে যাবে যে প্রত্যেক দিনে কিরকম কি প্রোগ্রেস করছো। এবং আমি তোমাদেরকে আর্জ করবো যে প্রত্যেক দিন যদি কোনোদিন ভালো পড়াশোনা না হয়ে থাকে এই তিরিশ দিনের মধ্যে, তাহলে কিন্তু ভিডিওটা আবার দেখবে, আবার কিন্তু তোমাদের হেল্পফুল হবে, আমি কিন্তু কথা দিলাম। চলো একবারে স্ট্র্যাটেজির প্রথমে দেখা যাক যে আমরা কি নিয়ে কথা বলছি। আমরা কথা বলছি যে তিরিশ দিনের মধ্যে, অবভিয়াসলি তোমরা চল্লিশ দিন দেখছো, বাট না, আমাদের কাছে দেখতে গেলে পুরোপুরি পুরো জানুয়ারি মাসটা হাতে রয়েছে, একত্রিশ দিন বা তিরিশ দিন রয়েছে আমাদের কাছে। তো আমরা সেই তিরিশ দিন নিয়ে চলবো, কারণ তারপর যেগুলো হবে সেগুলো তোমাদের শুধু এক্সাম বা বিভিন্ন দিকে তখন টেনশনে চলে যাবে। কিন্তু এখন যদিও আমাদের কাছে টাইম রয়েছে, এই তিরিশটা দিন আমরা কি করবো, আমরা আগে দেখে নেবো যে আমাদের মার্কসগুলো কোথায় কোথায় আসে বা কোথা থেকে আমরা ম্যাক্সিমাম মার্কস তুলতে আসি এবং টপিকটা কিরকম। তোমরা জানো যখন আমরা অপটিক্সের কথা বলবো, অপটিক্স কিন্তু খুব হ্যাপাজার্ড একটা জায়গা। অপটিক্স হয়ে গেল রে অপটিক্স এবং ওয়েব অপটিক্স, তাতে টোটাল চোদ্দ মার্ক থাকে ঠিকই, কিন্তু ডিফিকাল্টি লেভেল তাতে হাই। কেন? কারণ প্রচুর টপিক থাকে তাতে, অনেক বড় লেন্দি চ্যাপ্টার্স। তুমি যদি অপটিক্সে দেখো, আমাদের রিফ্লেকশন থেকে শুরু করে রিফ্র্যাকশন, লেন্স এবং পুরো তোমাদের ইনস্ট্রুমেন্ট পর্যন্ত, অপটিক্যাল ইনস্ট্রুমেন্ট পর্যন্ত, জিওমেট্রিক্যাল অপটিক্স, এবং তারপরেও তোমাদের ওয়েব অপটিক্স রয়েছে। তো এতগুলো যদি তোমরা এখন শুরুতে করতে হও, অবভিয়াসলি তোমরা কিন্তু শেষ করতে পারবে না এবং মাথার মধ্যে অনেকটা প্রেসার চলে আসবে যে বাকি এত পড়ে রয়েছে কিভাবে করবো। অনেকের এরকম হয়ে রয়েছে যে যাদের হয়তো এই চ্যাপ্টারগুলো ঠিক আছে, বাট এটা শুধুমাত্র অপটিক্সটা বাকি রয়েছে, তাদের জন্য আমি আসবো যে তারা কিভাবে করবে। বাট আপাতত আমাকে দেখতে হবে যে এখানে আমাদের ফোরটিন মার্কস রয়েছে এবং টোটাল মডার্ন Physics থেকে আমি যদি দেখি বাকি একুশটা মার্কস কিন্তু এখানে ক্যারি করছে। অপটিক্স থেকে আমাদের চোদ্দ মার্কস, কিন্তু বাকিগুলো থেকে টোটাল একুশ মার্কস রয়েছে। তাহলে আমি কি করবো যে আমার ম্যাক্সিমাম টাইমটা প্রথমে জানুয়ারিতে অপটিক্সে দিয়ে দেবো? না, সবার প্রথম আমরা করবো মডার্ন Physics থেকে শুরু। মডার্ন ফিজিক্সের ডুয়েল নেচারে দু নম্বরে দুটো কোশ্চেন আসে, অর্থাৎ চার নম্বর এখানে থাকে, কিন্তু চ্যাপ্টারটা মোটামুটি বাকিদের কম্প্যারিজনে সেটা কিন্তু ইজি চ্যাপ্টার। অ্যাটম নিউক্লিয়াই বাকিদের কম্প্যারিজনে ইজি, আমি বলছি না যে ইজিয়েস্ট চ্যাপ্টার বলছি না, বাট বাকিদের কম্প্যারিজনে এটা কিন্তু ইজি চ্যাপ্টার। এবং communication system is very easy, ওখানে শুধুমাত্র থিওরি রয়েছে, না মাথা লাগানোর বেশি প্রয়োজন, না সেখানে আইনস্টাইন ইকুয়েশন রয়েছে, কিছুই নেই। বেশ কিছু ফর্মুলাজ রয়েছে যেগুলোকে মাথায় রাখতে হবে এবং কিছু লেখা কোশ্চেন্স, আর কিচ্ছু নেই সেখানে। তো এই জিনিসটা মাথায় রাখবে যে কমিউনিকেশন সিস্টেম আমাদের কিন্তু খুবই ইজি চ্যাপ্টার, কিন্তু এটা তিন মার্ক কিন্তু ক্যারি করছে। তো এই চ্যাপ্টারগুলো আমাদের যেন আগে হয়ে যায় সেটা মাথায় রাখতে হবে। এবং ইলেকট্রনিক্স ডিভাইস থেকে আট নাম্বার, এখানে একটা পাঁচ নাম্বারের বড় কোশ্চেন্সও থাকবে।
মডার্ন Physics অপেক্ষাকৃত ইজি অপটিক্সের থেকে যদি এখন থেকে আমি শুরু করি। যদি আমাদের যাদের তোমাদের ধরো ব্যাকলগ পড়ে রয়েছে, সে ব্যাকলগও যদি তোমাদেরকে আমাকে জিজ্ঞেস করো যে ব্যাকলগ কিভাবে ক্লিয়ার করবো, আমি বলবো তোমরা আগে মডার্ন Physics থেকে শুরু করো। যদি মডার্ন Physics ঠিকঠাক না করে অপটিক্স ক্লিয়ার করতে চলে যাও তাহলে কিন্তু দুদিকে তোমরা হারাবে। আমাকে আগে একুশ নাম্বারটা তুলতে হবে, তারপর বাকিগুলো। এবার তাহলে আমি স্যার এই যে তিরিশ দিন আমাদের জানুয়ারিতে বলছি, সেই জানুয়ারি তিরিশটা দিন আমরা কিভাবে কাটাবো সেটা একটুখানি দেখি। সবার প্রথমে আমাদের সিকিওর জোন কি সিকিওর, আগে কুড়িটা নাম্বার, আগে একুশটা নাম্বার আমরা সিকিওর করতে চাই। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট মেবি আমাদের ওখান থেকে নাও উঠতে পারে, একুশের মধ্যে মেবি কুড়ি হতে পারে, মেবি আঠেরো হতে পারে, বাট এখান থেকে মার্কস তোলার প্রবাবিলিটি ভীষণ হাই রাদার দেন অপটিক্স। অপটিক্সের তুলনায় যাদের একবারেই বাজে অবস্থা বা নর্মালি যাদের ভালো অবস্থাও, তারা কিন্তু আগে ফোকাস করবে মডার্ন ফিজিক্সটা। এবার মডার্ন Physics আমরা কি করবো, আমরা একবারে স্যার শুরু থেকে শুরু করতে চাইছি। প্রথম পনেরোটা দিন আমরা মডার্ন Physics দেবো। স্যার পনেরোটা দিন পার হয়ে যাবে, তারপর অপটিক্স কি করবো যদি না হয়? আমি বলছি যে স্যার আমার যদি একুশ নাম্বার এখান থেকে হয়ে যায়, অপটিক্স থেকেও আমি যদি সাত থেকে আট নাম্বার বা দশ নাম্বার নিয়ে চলে আসতে পারি ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম, তাহলে আমাদের কিন্তু থার্টি ওয়ান হয়ে যাচ্ছে। বা যদি ন নাম্বার নিয়ে আসে তাহলে কিন্তু তিরিশ হয়ে যাচ্ছে। বাট এখান থেকে নিয়ে আসা সোজা, ওখান থেকে নিয়ে আসাটা খুব চাপ। চোদ্দো, চোদ্দোর মধ্যে চোদ্দো নিয়ে আসা কিন্তু টাফ, বাট এখানে একুশের মধ্যে একুশ নিয়ে আসা যায়। তো সবার প্রথমে আমি জানুয়ারি থেকে শুরু করছি। তোমাদের কোনো নিউ ইয়ার কিচ্ছু সেলিব্রেশন নেই, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি। যদি লাইফে কিছু ভালো করতে চাস, ক্লাস টুয়েলভের মার্কস কিন্তু খুব ইম্পর্টেন্ট হবে। তো এখন তোরা চলে যাচ্ছিস পিকনিক করতে বন্ধুদের সাথে মজা মেরে, এইগুলো করলে কিন্তু এখন হবে না। যেটুকু টাইম আছে তোদের সেটুকু টাইমকেই কাজে লাগাতে হবে। আর এই সমস্ত মজা করলে তোমাদেরকে আর পড়াশোনা করতে হবে না, গুটিয়ে দাও তোমরা পড়াশোনা। তো নিজেদের মধ্যে সেই চ্যালেঞ্জটা নেই যে কোনো মজা কিচ্ছুই বছর না, কারণ আমাদের সামনে এক্সাম আছে, আগে আমাকে সেটাকে ক্লিয়ার করতে হবে। তো জানুয়ারির একবারে ফার্স্ট থেকে, পয়লা জানুয়ারি থেকে তোদের চ্যালেঞ্জ শুরু হবে, থার্টি ডেজ চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জের প্রথম দিন তোদেরকে করতে হবে ফটো ইলেকট্রিক এফেক্ট। প্রথম দুটো দিন তোদেরকে টাইম দেওয়া হচ্ছে। স্যার কিভাবে করবো এই চ্যাপ্টারগুলোকে, কিভাবে পড়বো? স্যার প্রথমে করবেন যে ইম্পর্টেন্ট যে টপিকগুলো, স্যার কি করে বুঝবে ইম্পর্টেন্ট টপিক, তোদের কি জানতে চাই তাহলে কমেন্ট কর, আমি তোদের ইম্পর্টেন্ট যে টপিকগুলো রয়েছে সেগুলোও দিয়ে দেবো। নাহলে গোটা চ্যাপ্টারটা তোদের স্যারেদের কাছে পড়া রয়েছে, তোরা জানিস, এগুলো যদি কনসেপ্ট একবারেই না ক্লিয়ার হয় মুখস্থ করতে যাস না, পারবি না। এই চ্যাপ্টারগুলোর উপর ওয়ান শট দেখতে শুরু কর, ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম এক ঘন্টা, তার বেশি না, এক ঘন্টা থেকে দু, এইগুলোতে তো দু ঘন্টা লাগে না, বাট দু ঘন্টা। হ্যাঁ মডার্নে একটু বেশি লাগবে, মডার্ন বলতে আমাদের ইলেকট্রনিক্স একটু বেশি লাগবে, যেগুলোতে বেশি লাগবে লাগবে একটু, বাট চেষ্টা করবি যে ওয়ান শটের মধ্যে যেন ক্লিয়ার হয়ে যায়। কনসেপ্ট যদি না ক্লিয়ার থাকে বাবা পারবে না, মুখস্থ করা সম্ভব নয়। তো সবার আগে কনসেপ্টটাকে ক্লিয়ার করতে হবে এবং তারপর ইম্পর্টেন্ট যে টপিকগুলো রয়েছে চ্যাপ্টারে সেগুলোকে দেখতে হবে। এবার ইম্পর্টেন্ট টপিক আবারও বলছি, যদি চাই তাহলে তোমরা কমেন্ট করো যে স্যার ইম্পর্টেন্ট টপিকগুলোকে বলুন, কারণ আমি পিওয়াই কিউ তোদের কিছু নেই ঠিকই, বাট কী ধরনের কোশ্চেন্স করতে পারে আমার ভালো রকম এক্সপিরিয়েন্স আছে, তো আমি সেই দিয়ে বাট এবারে যে সমস্ত টপিকগুলো ইম্পর্টেন্ট সেগুলোর একটা লিস্ট কিন্তু তোদের বানিয়ে দিতে পারি। তো তোদের যদি চাই সেটাকে কমেন্ট করবি, আমি কিন্তু দিয়ে দেবো পরের ভিডিওতে। এবার স্যার আমি বুঝলাম যে দুদিন আমি টাইম পাচ্ছিলাম, তার মধ্যে আমি ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলোকে শেষ করলাম। তারপর স্যার কি করব, সেই চ্যাপ্টারের এক্সাম্পলগুলো দেখবো, সলভড যে এক্সাম্পলগুলো আছে সেগুলো, এবং তার সাথে হায়ার অর্ডার থিঙ্কিং স্কিল যেগুলো রয়েছে, হটস যেগুলো রয়েছে সেগুলোকে দেখতে শুরু করবো, এবং পিওয়াই কিউ। এটা দুদিনের মধ্যে স্যার পসিবল? Obviously possible. তোরা যদি একদিন একটা করে চ্যাপ্টার করিস, আমি কি বলছি, তোদেরকে সারাদিন ফিজিক্সটা নিয়ে বসে থাকলে বসে থাকলে তো হবে না, বাকি সাবজেক্ট করতে হবে তোকে। তো সবার আগে প্রথম দিন চ্যাপ্টারটা পুরোটা ভালোভাবে কনসেপ্ট করে নিলে, সেকেন্ড দিন ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম সেই চ্যাপ্টার পিছনে তোমরা দু ঘন্টা লাগাবে, তার বেশি না। আমি কিন্তু বলছি সেটা ওয়ান শট থেকে পড়া পর্যন্ত তোমরা কিন্তু দু ঘন্টাই লাগাবে, তার বেশি কিন্তু লাগাতে পারবে না। তারপরের দিন তোমরা এক্সাম্পল কিছু দেখলে, সেই চ্যাপ্টারে হটস কিছু দেখলে, পিওয়াই কিউ দেখলে, এবং সেই চ্যাপ্টার থেকে ধরে ধরে টেস্ট পেপারের সলিউশন করলে, নিজে করার চেষ্টা করবি সবসময়, বইটা বন্ধ রাখবি, কারণ অবভিয়াসলি আমি পড়ে এসেছি, দেড় দিন ধরে পড়ে এসেছি। এবার যেটুকু টাইম পড়ে রয়েছে আমাদের, সেটা আমরা test paper A B T A most probably তোরা এটা ইউজ করিস, এবিটিএ টেস্ট পেপারকে সলিউশন করবি চ্যাপ্টার কোশ্চেন ধরে ধরে, ঠিক আছে? আচ্ছা হলো স্যার। অথবা তোরা এটা করতে পারিস যে তোদের যে সমস্ত মক টেস্ট আগে যে সমস্ত প্র্যাকটিস বইগুলো ছিল সেগুলোকে দেখতে পারিস, বা পিওয়াই কিউ থেকে নিজেরা সলভ করতে পারিস, কারণ লেখাটাও তো একটা ইম্পর্টেন্ট, তো সেগুলোকে করবি এবং চ্যাপ্টারটাকে ক্লোজ করলি, হলো প্রথম দুদিন ফটো ইলেকট্রিক এফেক্ট এইভাবে। তারপরে তিন থেকে চার নম্বর দিন অ্যাটমিক ফিজিক্স, অ্যাটমিক ফিজিক্সের পর পাঁচ থেকে ছয় দিন নিউক্লিয়ার ফিজিক্স। কেন ইলেকট্রনিক্সের স্টার মারা? কারণ এখানে স্যার আট মার্কস ক্যারি করছে আমার, তো এই চ্যাপ্টারটা ছাড়লে হবে না বাবা। যদি ইলেকট্রনিক্সে উইকনেস থাকে তাও কিছু করার নেই, তোমাদের করতেই হবে এবং খুব ভালোভাবে জিনিসগুলো করতে হবে। খুব শর্ট শর্ট কিছু টপিক রয়েছে, সেই টপিকগুলোকে আরামসে করে নেওয়া যায়। যদি ডাউট থাকে আমাকে বলবি, আমি ঠিক করে দেওয়ার চেষ্টা করব। ইলেকট্রনিক্সে ছ থেকে দশ দিনের মধ্যে ইলেকট্রনিক্স শেষ হচ্ছে, এটা লিখে নে বা স্ক্রিনশট নিয়ে নে, লাগলে আমি এটাকে তোরা কমেন্ট কর, আমি পিন কমেন্টে তোদেরকে দিয়ে দেবো ড্রাইভে আপলোড করে। বাট এগুলো এইভাবেই করবি। কমিউনিকেশনে দেখ তোরা চার দিন সময় পাচ্ছিস, চার থেকে পাঁচ দিন সময় পাচ্ছিস, তো আগে কনসেপ্ট ক্লিয়ার করতে পারবি, তার সাথে তোরা পিওয়াই দেখতে পারবি, হটস দেখতে পাবি, এবং তারপর নিজেরা প্র্যাকটিস করতে পারবি। তারপর কমিউনিকেশন সিস্টেম দুদিন লাগে না, বাট তোদের দুদিন সময় দেওয়া রয়েছে। এবং লাস্টে প্রত্যেকটা রিভাইজ করবি। স্যার কিভাবে রিভাইজ করবি? তোরা নিজেরা যখন রিভাইজ করবি প্রত্যেকটা চ্যাপ্টার পিছু মাইন্ড ম্যাপ বানাতে পারিস। মাইন্ড ম্যাপ আমি বারবার এটা বলি, মাইন্ড ম্যাপ হচ্ছে এমন একটা জিনিস নিজে স্টোর করার জিনিস না, এটা প্র্যাকটিসের জিনিস। একটা চ্যাপ্টারের মাইন্ড ম্যাপ কিভাবে বানায়, এই টপিকগুলো রয়েছে, এখানে আইনস্টাইন এটা বলেছিল ফটো ইলেকট্রিকে, তারপর এরকম, তারপর ডি ব্রগলি এটা বললো, তারপর এখানে ডেভিসন জার্মার প্রমাণ করলো, তার প্রমাণগুলো এগুলো ছিল, এগুলোকে বলে মাইন্ড ম্যাপ। একটা থেকে একটা মানে ব্রাঞ্চেস বেরোয়, তো সেগুলো করলে কি হবে, একটা আধ ঘন্টার মধ্যে গোটা চ্যাপ্টারটা রিক্যাপ হয়ে যাবে, মানে ক্যাচ করে মাথায় ঢুকিয়ে নেওয়া, বোঝা গেল? তো এই হচ্ছে পুরো জিনিস, এইভাবে তোমরা রিভাইজ করে নেবে এবং হটসগুলো দেখে নেবে, হয়ে গেল তোমাদের কমপ্লিট। এবার সিকিওর জোন আমি পেলাম যে একুশ নাম্বার এখান থেকে আমি সিকিওর করতে চাইছি। এখানের পর এবার আমি আসবো যে অপটিক্সের পার্টে পনেরো থেকে তেইশ দিন পর্যন্ত আমরা অপটিক্সকে শুরু করব করা। তখন কি স্যার মডার্নটা বন্ধ রাখবো? একবারেই না, এটা যদি করিস খুব বাজে ভুল করবি। ফেজ টু এতে আমরা মডার্ন প্র্যাকটিস করব, মডার্ন আমরা প্র্যাকটিস করব। প্র্যাকটিস অর্থাৎ যে সমস্ত কোশ্চেন্সগুলো আমাদের রয়েছে বইয়ের শেষের দিকে সেগুলো করব, অথবা এবিটিএ যেগুলো তোদের সলিউশন মেবি কিছু যদি বাকি থাকে সেটা। আচ্ছা, তার সাথে তোদের যে মক টেস্ট, বিভিন্ন জায়গা থেকে মক টেস্ট অ্যারেঞ্জ করছে, আমরাও মক টেস্ট অ্যারেঞ্জ করবো আমাদের চ্যানেলে, সেই মক টেস্টগুলো চ্যাপ্টার ধরে ধরে দিতে হবে। এবং যে সমস্ত ধর তোদের টিউশনিতে বা যেগুলোতে পুরো মডার্ন ফিজিক্সের mock test, full mock test, full mock টেস্টগুলো রয়েছে, সেই ফুল মক টেস্টগুলোকে কিন্তু তোরা অ্যাটেম্প করবি। বারবার বলে দিচ্ছি, মক টেস্ট যদি না হয় তাহলে কিন্তু কিচ্ছু হবে। এবং তার সাথে সাথে তোমরা অপটিক্স পড়া শুরু করবে। অপটিক্স রিফ্লেকশন থেকে সব থেকে ভালো হয় লেন্স থেকে পড়া শুরু করতে, যেগুলো ইম্পর্টেন্ট সব থেকে বেশি, লেন্স, প্রিজম, এইগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তারপর আমরা রিফ্র্যাকশনে আসবো, রিফ্র্যাকশনটা দেখবো। তোরা নর্মালি জানিস রিফ্লেকশন রিফ্র্যাকশন কি, তো একবারে না করে এইভাবে তোরা করতে পারিস। এবং ওয়েব অপটিক্সটাকে তোদেরকে করে নিতেই হবে। হলো এইগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট জায়গা পুরোটার। ও হ্যাঁ, এর সাথে তোর ইনস্ট্রুমেন্ট রয়েছে, অপটিক্যাল ইনস্ট্রুমেন্ট, অপটিক্যাল ইনস্ট্রুমেন্ট, ইনস্ট্রুমেন্টের মধ্যেও খুব ছোট ছোট জিনিস রয়েছে, বাট এগুলোকে আমাদের আগে করতে হবে। তারপর তুই চাইলে রিফ্লেকশন করতেই পারিস, তারপর চাইলে রিফ্লেকশন করতেই পারিস। কিভাবে করবি তোরা? ওয়ান শট করতে পারিস, ওয়ান শট দেখে জিনিসগুলোকে কমপ্লিট করে নিবি। এবং তোদের এই টাইমের মধ্যেই করতে হবে। কিভাবে করবি আবারও বলে দিচ্ছি, প্রথম কনসেপ্ট, তারপর প্র্যাকটিস, তারপর পিওয়াই কিউজ এবং শেষে এবিটিএ কোয়েশ্চেন্সগুলো, তারপর মক টেস্ট। ব্যাস, তোদের তেইশ দিনের মধ্যে যদি না ইমপ্রুভ হয়, এবং প্রত্যেক দিন জার্নালিং করবি, প্রত্যেক দিন জার্নালিং মানে একটা পাতাতে, সাদা পাতাতে লিখে রেখে দিবি যে ডে ওয়ান আমাদের এটা task, day two, day three, day four, day five, এইভাবে ডে সিক্স, এইভাবে আমাদের তিরিশ দিনের টাস্কগুলো রয়েছে। আমি কি মানে দিনের দিন কমপ্লিট করেছি টাস্কটা, তাহলে রাইট মেরে দিবি। যদি না হয় তাহলে কিন্তু এখানে তোরা একটা নেগেটিভ ওয়ান পয়েন্ট দিবি, যদি পজিটিভ হয় পজিটিভ ওয়ান পয়েন্ট হবে। এইভাবে তিরিশ দিনে তিরিশ পয়েন্ট তোরা কালেক্ট করবি। যদি দেখিস যে পঁচিশের কম আসছে পয়েন্টগুলো, তাহলে কিন্তু বাবারা তোমরা মুশকিল করে ফেলবে। তোমাদের কোনো দিন যেন মিস না হয়, প্রত্যেক দিন করবি, জার্নালিংয়ে টিক মারবি, একটা ডায়েরি অথবা একটা সাদা পাতাতে জার্নালিংয়ে লিখে নিবি তিরিশ দিন পর্যন্ত আজকে আমার এইটা, কালকে এটা। শুধু ফিজিক্সের ক্ষেত্রে না, বাকি ক্ষেত্রেও বলছি, এটা তোদেরকে টপার স্ট্র্যাটেজি বলছি কিন্তু, মানে এমন না যে কিচ্ছু করিনি তারপর চলে আসছি করতে, এরকম কিন্তু না। তোরা টপার্স হোস বা মিডল বেঞ্চার হোস বা ব্যাক বেঞ্চার হোস, সব কিছুতে তোদের কাজে লাগবে এটা। কারণ আমরা এখানে এইটি টোয়েন্টি একটা প্রুভেন স্ট্র্যাটেজি নিয়ে কথা বলছি, এটা আমরা কোথাও থেকে মন গড়া কিছু কাহিনী নিয়ে চলে আসিনি। এটা এইটি টোয়েন্টি একটা রুল থেকে তোদেরকে বলছি যে এইভাবেই বাবা হয় জিনিসগুলোকে। এবার ফেজ থ্রিতে কি করবো, বাকি যে সাতটা দিন পড়ে রয়েছে এক সপ্তাহ, সেটাকে ফিনিশিং টাচ দেবো। অর্থাৎ এখানে কি করবো স্যার, এখানে রিভিশন করবো। আমাদের হ্যাঁ এখনো স্যার তো টাইম বাকি রয়েছে, বাট আমি ফেব্রুয়ারির আগে পর্যন্তই বলছি কিন্তু তোদের, কারণ তারপর এবার ভয় লাগতে শুরু করবে, মাথা ঠিক করে কাজ করবে না। যদি এইগুলো ঠিকঠাক না করে থাকি না বাবা, পরে মাথাটা কাজ করবে না, যে আমাকে ওখানে তো কমপ্লিট করতে হবে, এখনো তো বাকি রয়েছে অপটিক্স, এত কিভাবে করবো, এইগুলো কাজ করবে না। তো রিভিশনের পাশাপাশি মক টেস্ট, আমি বলছি যদি মানে ইম্পর্টেন্ট কিছু বিষয়গুলোর মধ্যে একটা থাকে, মক টেস্ট হচ্ছে অন্যতম তাদের মধ্যে। হতে পারে তোরা পেড মক টেস্ট দিবি, আমাদের এখানে ফ্রি মক টেস্ট হবে, ফ্রি মক টেস্টেও এখানে বসবি।
বোঝা গেল? নিজেদের টিউশনিতে যে সমস্ত মক টেস্টগুলো থাকবে সেই মক টেস্টগুলো দিবি, বাট মক টেস্ট দিতে হবে, দিতে হবেই হবে এই এক সপ্তাহের মধ্যে, এবং টাইম ধরে ধরে সেগুলোকে টাইমলি তোদেরকে ধরতে হবে, একটা সেকেন্ড বেশি সময় নিবি না তোরা। হয়েছে? আচ্ছা, এই গেল পুরো জিনিস। এবার কিছু টিপ তোদেরকে দিয়ে দিই। এটা হচ্ছে পুরো তিরিশ দিনের স্ট্র্যাটেজি, তিরিশ দিন ফলো করলে যদি না হয় আমাকে কমেন্টে যা খুশি তাই তোরা বলবি, বাট প্রত্যেক দিনে জার্নালিং কমপ্লিট করবি তোরা, কারণ আমি জানি তোদের মধ্যে সেই ক্যাপাবিলিটি রয়েছে করার, এই জন্য ভিডিওটা তোরা দেখছিস সেখানে এসে, তোরা করতে চাস এবং সেই বিষয়টাকে মাথায় রাখবি যে আমরা করতে পারি, আমাদের দ্বারা এটা পসিবল। নিজেদের এটা চ্যালেঞ্জ না, একটা নিজেরা চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট কর। আমার মোবাইল অ্যাডিকশন আমি সাইডে রাখি, কারণ আমাকে কেউ এসে বাঁচিয়ে যাবে না। যখন রেজাল্ট খারাপ হবে কেউ আমাকে বলার কেউ থাকবে না যে তোর আচ্ছা এটা হয়েছিল, তোর খারাপ হয়েছিল রে, তোর সাথে তোর মেন্টাল সমস্যা ছিল, তোর ফ্যামিলি সমস্যা, কেউ না। সবাই দেখবে আচ্ছা তুই এত মার্কস পেয়েছিস, আচ্ছা তুই পনেরো পেয়েছিস, ঠিক আছে। কিছু টিপ দিয়ে দিই, don't use shortcut, কারণ তোদের এমসিকিউ করার সময় শর্টকাটসের একটা অভ্যেস হয়ে গেছে তোদের, যে শর্টকাট করে কিছু অ্যান্সার বের করা, বাট এখানে চলবে না সেটা। তোদের লেখা কোশ্চেন্স মাথায় রাখবি সবসময়, গ্রাফ এবং ডায়াগ্রামকে সাইডে রাখবি। ধর তোদেরকে একটা জিজ্ঞেস করেছে আইনস্টাইনস ইকুয়েশন ফটো ইলেকট্রিক এফেক্টে, এখানে গোটাটা লিখছিস ঠিকই, বাট এখানে তোরা গ্রাফটা দিয়ে দিবি, তাহলে কি হলো, খুব অথেন্টিসিটি বেড়ে যাচ্ছে। মানে একটা টিচার হয়তো ভেতরে পড়বেও না, সে দেখলো ওয়াও কত সুন্দর অ্যান্সারটাকে সাজিয়েছে, সে নাম্বারটা দিয়ে বেরিয়ে গেল, দু নাম্বার দিয়ে সে বেরিয়ে গেল। ক্লিয়ার? সেই জিনিসটা যেন মাথায় থাকে। আচ্ছা, এটা হয়ে গেল ডায়াগ্রাম, এবং এখানে এবিটি সলভ, সেটা বারবার বলছি সলভটা করবি। টাইম কনস্ট্যান্ট মক টেস্ট, অর্থাৎ টাইমটাকে ধরে ধরে মক টেস্ট দিবি, এবং অ্যান্সার যেগুলো করবি, যে মক টেস্টগুলো দিবি, মেবি অন্য কোথাও মক টেস্ট দিয়েছিস, বাট সেটা নিজের যে প্রাইভেট টিউটর রয়েছে, যে টিচার রয়েছে বা স্কুলের টিচার, তাদেরকে দিয়ে একবার চেক করিয়ে নিবি। কেন? কারণ অনেক সময় আমাদের মনে হয় আমরা অ্যান্সারটা ঠিক লিখেছি, বাট অ্যান্সারের স্ট্রাকচার ঠিক নেই। যখন তোরা টাকা দিয়ে টিউশনি পড়ছিস তখন সেই টিচারটাকে কাজে লাগা, বুঝেছিস? সেই টিচারটাকে দিবি, তিনি চেক করে দেবেন এবং তিনি খুশি খুশি চেক করে দেবেন, তার ভালো লাগবে সেটা। এই তিরিশ দিন নিজেদের মধ্যে একটা চ্যালেঞ্জ নে, তিরিশ দিনের চ্যালেঞ্জ নে, এবং কমেন্টে জানিয়ে যে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। কমেন্টে জানা তোরা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছিস, তিরিশ দিনের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছিস, এবং তিরিশ দিন পর দেখা হচ্ছে যদি তোদের না ইমপ্রুভ হয়, তিরিশ দিনে তিরিশ মার্কস, তিরিশ দিনে তিরিশ মার্কস যদি না তোদের আসতে হয়, মানে যদি না আসে, তখন আমাকে তোরা বলিস, আমি যা বলবি তাই করবো। কিন্তু প্রত্যেক দিন যা কিছু বলেছি সেগুলোকে লাইন বাই লাইন ফলো করতে হবে। তিরিশ দিনে তিরিশ মার্কস আসা পসিবল। থার্টি ডেজ চ্যালেঞ্জ নিয়ে তোরা challenge accepted, hashtag challenge accepted, কমেন্টে জানা। চল দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি তোদের চাই যে প্রত্যেকটা চ্যাপ্টার কিছু ইম্পর্টেন্ট যে টপিক সেগুলো বলে দিন, সেটাও বলে দেবো। তো টাটা, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সবাই পড়াশোনা করো, সবাই ভালো থেকো।